হেই, কি অবস্থা সবার? বন্ধুরা চলে এসেছে কিন্তু কি, হ্যাঁ সবাই জানো, সবাই দেখেও ফেলেছো আমি জানি। যাই হোক, দেরি করবো না, আমি খুবই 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 এক্সাইটেড। একটু বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে এসে হঠাৎ করে ফেসবুকে ঢোকা মাত্রই ভাই নোটিফিকেশন চলে এসেছে। ওখানে ক্লিক করি নাই, সরাসরি ক্যামেরাটা বের করে সেট আপ করে বসে পড়ছি যে একসাথে রিয়াকশনটা দেবো, একসাথে দেখবো। চলো বন্ধুরা, শাকিব খানের পেজে আমরা প্রবেশ করলাম। একটু স্ক্রল করি, নিচেই আছে হ্যাঁ প্রিন্স, একটা শহর একটা উপাখ্যান, প্রিন্সের আগমনে এবার কাঁপবে সারা দেশ। ওকে, আর কি আছে? ইংরেজিতে কিন্তু একটু ভিন্নভাবে লিখেছে। স্টোরিটা রিভিল করার আগে একটা গ্লিম্পস, একটা ঝলক দেখিয়ে দিবে আর কি। Presenting the first look of Prince. ও ভাই, কে এটা? সোশ্যাল মিডিয়াতে একটা লুক লিকড হয়েছিল এবং তারপরে আমি একটা ভিডিওতে বলেছিলাম এটা কিন্তু ফার্স্ট লুক না, খেলা কিন্তু এখনো বাকি। কি মিলেছে তো বন্ধুরা? দেখতে পাচ্ছ হেলিকপ্টার। আচ্ছা, ফার্স্ট লুক বলতে এটা কিন্তু ফার্স্ট লুক মোশন পোস্টার। হ্যাঁ, ফার্স্ট লুক আসে নাই, মানে শুধু first look poster still picture হিসেবে তারা আপলোড করে নাই। খেলা কিন্তু জমায়া দিছে, একদম জমায়া দিছে। আজকে এটা আপলোড করা সব থেকে জরুরি ছিল। গত আরেকটা ভিডিওতে আজকে আমি বলছি যে নির্বাচন সামনে, সো যা করার এই দুই একের মধ্যে করতে হবে, তা না হলে কিন্তু সিনেমাটার ক্ষতি হবে, সিনেমাটার ক্ষতি হবে। যাই হোক বন্ধুরা, এক্সপেকটেশন কিন্তু পার করে গেছে, এটা কিন্তু বলতে হবে। কি ইউনিক একটা স্টাইল, কি ইউনিক একটা ভাইব দিচ্ছে দেখো। এখানে কিন্তু শাকিব খান যে লুকে আসছে, এই লুকে আমরা তাকে আগেও দেখেছি এটা ঠিক, কিন্তু গ্যাংস্টার হিসেবে দেখিনি। প্রিয়তমাতে শাকিব খানের চুল বড় বড় ছিল, এরকম পেছনে ঝুঁটি করা ছিল, এটা সঠিক, কিন্তু গ্যাংস্টার ছিল না প্রিয়তমাতে, এক নাম্বার। আরেকটা কথা হচ্ছে এই সিনেমার স্টোরিটা নাকি ট্রু স্টোরি থেকে ইন্সপায়ার হওয়া একটা স্টোরি। যাই হোক, সেটা শিওর না, তবে যদি তাই হয় তাহলে কিন্তু খেলা আরো জমে যাবে। ভাই, হাতে কি, হাতে এটা কি? এখানে দেখা যাচ্ছে ঘড়ি, ছোট্ট করে একটা ঘড়ি আছে। আবার মানে কি রে ভাই, এটা 90 দশকের গল্প। 90 দশকে এরকম আধুনিক, এরকম স্টাইলিশ ক্যারেক্টারটা যে ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলবে সেটা তো ভাই এখানেই বোঝা যাচ্ছে। একদম দেখিয়ে দিয়েছে যে ইন্টারন্যাশনাল খেলোয়াড় প্রিন্স আসতে যাচ্ছে। হাতে যে মাল্টিপল মিনিগান, এটাকে কি বলে, মাল্টিপল মিনিগান বলে না কি বলে, এটা আমরা ওই যে তুফানেও দেখেছিলাম, কিন্তু তুফানেরটা অনেকটাই ব্যাকডেটেড লেগেছে। আর এটা তো ভাই মনে হচ্ছে যে এই যুগের। এখান থেকে বোঝা যাচ্ছে প্রিন্স ক্যারেক্টারটা কিন্তু শুধু ভয়ঙ্কর না, ভয়ঙ্কর সুন্দর, ভয়ঙ্কর স্টাইলিশ একটা ব্যাপার স্যাপার তার মধ্যে আছে। যেটাই করবে সেটা স্টাইলের সাথে করবে। প্রিন্স নামটাতেও আমরা যদি একটু খেয়াল করি, যা কোনটা রেখে কোনটায় খেয়াল করবো বন্ধুরা, শাকিব খানের গলার একটু নিচে বুকের ঠিক মাঝখানটাতে আমরা একটা চিহ্ন দেখতে পাচ্ছি, ট্যাটু করা। ট্যাটুটা দেখে কি কিছু বুঝতে পারলে?
কি ইঙ্গিত দিচ্ছে? এগুলোর মানে থাকে, মানে থাকে, কিন্তু আসলে এখানে সিনেমা না দেখা পর্যন্ত বুঝতে পারবো না বন্ধুরা। এই ট্যাটু নির্ঘাত কোনো মানে আছে। তুফানে তুফানে একটা আংটি থাকে শাকিব খানের হাতে, এইখানেও আংটি আছে, স্বাভাবিক কোনো চরিত্র হবে না। আর হাতে যে জিনিসটা নিয়ে রয়েছে রে ভাই, আমার মনে হয় এই ক্যারেক্টারটা মিউজিক পছন্দ করে, হয়তো মিউজিকের তালে তালে সে সবকিছুতে ধ্বংসলীলা চালায়, এরকম একটা ক্যারেক্টার হতে পারে। এটা দাঁড়িয়ে আছে কোথায় এবং তার পায়ের নিচে একটা ব্রিফকেস আমরা দেখতে পাচ্ছি, হয়তো টাকা ভর্তি ওইটার মধ্যে, আর না হইলে এই ক্যারেক্টার দিয়ে কোনো বিশ্বাস নাই, ধ্বংসলীলা চালানোর জন্য ব্রিফকেসে টাইম বোমাও রাখতে পারে। বিজিএম লেভেলটাও কিন্তু মারাত্মক। ওকে, এইটুকু তো ক্লিয়ার যে আমরা প্রিন্সকে একটা হেলিকপ্টারে দেখতে পাচ্ছি, পাশে আরেকটা হেলিকপ্টারও কিন্তু আছে। এটা কি প্রিন্সের দলবলের মধ্যেকার কেউই হেলিকপ্টার নিয়ে এখানে এসেছে, নাকি এমনও হতে পারে প্রিন্সকে আটকানোর জন্য সারা দেশে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে, রেড অ্যালার্ট জারি করা হয়েছে, প্রিন্সকে আটকানোর জন্য হেলিকপ্টার চলে এসেছে, আকাশ পথে যুদ্ধ হচ্ছে। এরকমটা কিন্তু বাংলাদেশের সিনেমায় আজ অব্দি ইতিহাসে ঘটে নাই। এরকমটা ঘটাতে পারে একজনই, সে হচ্ছে Prince Shakib Khan. ভাই লুকটা দেখো, সানগ্লাসের সাথে মুখটা দারুণভাবে মানিয়ে গেছে। ঘোলা মার্কা একটা কি যেন লিক হয়েছিল, সবাই হাসাহাসি করতেছিল, এখন হাসো। যাই হোক, কিছু বলতে চাই না, কাজ দিয়েই শাকিব খান প্রমাণ করে দেখায় সবসময়। পূর্বের সমস্ত রেকর্ড ভেঙে চুরে একদম একাকার করে ফেলবে এই পোস্টার, তার প্রমাণ। কোয়ালিটি টপনচ থাকবে আশা করাই যাচ্ছে, কারণ এখানে শাকিব খানের ড্রেস আপ, শাকিব খানের লুক, শাকিব খানের হাতে যেই machine gun, mini machine gun নাকি এটাকে কি বলে বন্ধুরা, ইভেন আমাদের কিছু আক্ষেপ, কিছু কমপ্লেন সবসময় থাকে বাংলা সিনেমার ক্ষেত্রে, ফন্টগুলো ভালো লাগে না দেখতে, কিন্তু বন্ধুরা প্রিন্সের এই টাইটেল ফন্টটা আমার কাছে কিন্তু মারাত্মক লেগেছে। প্রিন্স লেখাটাতে একটু ভালোভাবে খেয়াল করো বন্ধুরা, শাকিব খান যেহেতু মেগাস্টার, সেই ব্যাপারটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। উপরে তো মেগাস্টার লেখা আছেই শাকিব খানের উপর, কিন্তু তার নিচে দেখো বন্ধুরা, আর এর যে ফুটোটা, ওই ফুটোটা কিন্তু স্টার দিয়ে করা হয়েছে। সো ব্যাপারটা কিন্তু দারুণ সৃজনশীলতার পরিচয় বহন করছে। গুলি করা হয়েছে প্রিন্সের প্রত্যেকটা ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি, আঁচড়ের দাগ দেখতে পাচ্ছি এবং খুব অ্যাস্থেটিক একটা ভাইব দিচ্ছে, মেটালিক একটা ভাইব দিচ্ছে। বোঝা যাচ্ছে যে প্রিন্স টিম সময় নিয়ে তারা কাজ করেছে, কোয়ালিটির ক্ষেত্রে তারা কোনো ছাড় দেবে বলে মনে হচ্ছে না। এবং আগেই বলেছি, এর আগে যে সর্বপ্রথম যে পোস্টারটা এসেছিল সেই পোস্টার কিন্তু শাকিব খানের চুল আরো ছোট ছিল, কার্লি ছিল, এখানে অনেক বড় বড় চুল, লুকটাও অন্যরকম। তার মানে হচ্ছে একটা লুকে কিন্তু প্রিন্স শেষ হয়ে যাবে না, খেলা আরো অনেক বাকি। প্রিন্সের শাকিব খানের লুকে আমরা দারুণ সব ভেরিয়েশন দেখতে পারবো। আরেকবার দেখি, আরেকবার দেখি, শুধু কথা বলতেছি, বক বক করলে তো ভাই মন ভরবে না। ও ও বিজিএমটা ভাই জোশ, অন্য লেভেলেরই ভাই, অন্য লেভেলের। ক্রিয়েটিভ ল্যান্ড হচ্ছে প্রোডাকশন হাউসের নাম। ওকে, ক্রিয়েটিভ ল্যান্ডের জন্য অনেক অনেক শুভকামনা রইল, মেগাস্টার শাকিব খানের জন্য শুভকামনা রইল, প্রিন্সের জন্য শুভকামনা রইল। খুবই এক্সাইটেড, এবারের ঈদে খেলা হবে প্রিন্সের সাথে, একটা শহর একটা উপাখ্যান কেঁপে যাবে, সেই কামনায় এখানেই শেষ করছি। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায়, কমেন্টে তোমরা জানাও প্রিন্সকে দেখে তোমাদের অনুভূতি কি।